গ নাম্বার দেখো, গ নাম্বারে এসে আমরা দেওয়া আছে ভিতরে আমরা এখানে পাইছিলাম, দেওয়া আছে বলছিল কি যে k square plus one by k square সমান 85/4। তাহলে আমরা দেওয়া আছে দিয়ে লিখব, দেওয়া আছে k square plus one by k square সমান সমান 85/4। একটু দেখো এদিকে, এটা দেওয়া ছিল। আমরা যদি এটা a square plus b square এর সূত্র ফেলি, a square plus b square সূত্র a minus b whole square plus 2ab, এটা সূত্র ফেলছি, এটা কি সূত্র ফেলছি।
সূত্র।
আর এটা যা ছিল তাই, এটা যা ছিল তাই, এটা আর এটা কাটা।
তাই।
একটু খেয়াল করো, এটা আমাদের হোল স্কোয়ার যা আছে তাই লিখলাম, এই টুটা ওই পাশে নিয়ে যাচ্ছি, তাহলে 85 ডিভাইডেড বাই 4, এই টুটা ওই পাশে নিয়ে আসলাম মাইনাস টু, প্লাস ছিল মাইনাস হয়ে গেল। এখন এটা যা ছিল তাই লিখলাম, এখানে লসাগু করলাম 4, তাহলে 85 85 মাইনাস 4 2 8 দুগুণ 4 দুগুণ 8, ঠিক আছে। তাহলে 8 বাদ দিলে পারে এখানে 85 থেকে 8 বাদ দিলে 77/4। এটা কি বের হলো? এটা বের হলো হচ্ছে k minus one by k whole square. এই স্কোয়ারটা যদি ওই পাশে দিয়ে দেই, স্কোয়ারটা ওই পাশে দিয়ে দিচ্ছি, তাহলে এখানে থাকলো কি k minus one by k সমান সমান রুট আবার 77/4। এইটাকে যদি আমরা রুট করি 77 উঠে যায় না, শুধু খালি ওঠে কি ফোরটা ওঠে, তার মানে কি রুট আবার 77 ঠিকই থাকলো, আর ফোর রুট তুলে দিলে পরে কত হয়? টু হয়। এটা বের হলো কার মান? কে মাইনাস ওয়ান বাই কে এর মান বের হলো। আমাদের প্রমাণ করার কথা কিন্তু বলছিল যে দেখাও যে এত সমান সমান এত, তাহলে আমরা এইটা কি করব, লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখবো যে এইট মাইনাস, আমরা লিখলাম যে left hand side eight into k cube minus one by k cube, এটা আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল। আমরা এইটাকে সূত্র ফেলবো, এটাকে কি করব, সূত্র ফেলবো, a cube minus b cube সূত্র ফেলবো। তাহলে আমরা a cube minus b cube সূত্র যদি লিখি, দেখো একটু খেয়াল করো, তাহলে এই ঠিকই থাকলো, এটা a cube minus b cube সূত্র লিখলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে a minus b whole cube plus three a b into A minus B, এটা সূত্র ফেললাম। এই কে আর কে কাটা, এটা এইট এইট সেকেন্ড ব্র্যাকেট, এইটার মান আমরা পাইছিলাম যে K minus one by K এর মান পাইছিলাম 77 ডিভাইডেড বাই টু, তাই লিখলাম কি রুট ওভার 77 ডিভাইডেড বাই টু এর উপরে কিউব প্লাস থ্রি থ্রি, এটার মান রুট ওভার 77 ডিভাইডেড বাই টু, এইট এইট। এইটা দেখো তিনবার গুণন করব, 77 যদি তিনবার গুণন করি তাহলে 77 রুট ওভার 77, আর নিচে যদি দুই যদি তিনবার গুণন করি তাহলে কত হয়? আট হয়, প্লাস এটা উপরে গুণন হয়ে গেল, তাহলে থ্রি রুট ওভার 77 ডিভাইডেড বাই টু। আমরা এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দিতে পারি, কারণ যেহেতু আমাদের আর ফার্স্ট ব্র্যাকেট ভিতরে কাজ করে নাই। আচ্ছা একটু খেয়াল করো, এইট এইট, এখানে এসে আমরা লসাগু করলাম এইট, তাহলে এটা যা ছিল তাই, এটা যা ছিল তাই, প্লাস চার, দুই দিয়ে আট এক যদি ভাগ করি তাহলে কত হয়? চার, চার যা তিনের সাথে গুণন করলাম তিন চারে বারো রুট ওভার 77। এই এইট আর এইট কাটা, আমরা এখন এই 12 আর 78 77 যোগ করব, তাহলে যোগ করলে সাত আট নয়, তাহলে নাইন আর এক যা সাতের সাথে যোগ করলে আট, তাহলে 89 তোমার রুট ওভার 77। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে যায়। অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটা দেখাও যে বলছে এই জন্য লিখবো শুড।